গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কে কেমনভাবে নেবে একদম আইডিয়া নেই। ফার্স্টেই বলবো প্রচণ্ড খারাপ লাগবে, লাগলেও কিছু করার নেই। বলছি কি গীতাদি, বয়স তো হচ্ছে, কুটকাচালি তো ছেড়ে দিয়েছো, নিজেই বলছো, বাবা করেই বলছো যে কুটকাচালি ছেড়ে দিয়েছো, কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করে না। আর সেটা কেন করতে ইচ্ছা করে না সেটাও খুব ভালোভাবে আমরা জানি, মুখ খুলি না তাই। কারণ তোমার যে ছোটো মেয়ের বিয়ে হয়েছে, তার শ্বশুরবাড়ির লোক যদি জানে যে এই বয়সে এসে লোকেরকে নিয়ে চর্চা করো, সেটা খুবই লজ্জাজনক, জানো তো, সেটা সমাজ সম্মান যাবে যে এই বয়সে কি করে, ওনার তো একটা ইনকাম আছে, কেন লোককে নিয়ে এত চর্চা করে। এরকম একটা কারণে তুমি কন্ট্রোভার্সিটা ছেড়ে দিয়েছো। এইটা নয় যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা ব্লগারদের উপর তুমি দয়া করেছো, নিজের সম্মান রক্ষার্থে নিজে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো। তবে বয়স তো হচ্ছে, এই যে সুইট আন্টি মন্দিরারা সোমনাথের, এটা অনেক দিন ধরে এই নাটকবাজিটা তোমার চলছে। তো এখন তো বয়স হচ্ছে, চুলটা অনেকটাই পেকেছে। হুম, আমারও যদি এরকম বয়স হয় না, চুল পেকে যায় না, একটু নিজেকে শুধরানোর চেষ্টা করব। তো তুমি একটুখানি নিজেকে শুধরানোর চেষ্টা করো। সবসময় না নিজের দোষগুলো অন্যের উপরে চাপানো, এটা বন্ধ করো। আমি কন্ট্রোভার্সি করছি না, কিন্তু আমার সহ ক্রিয়েটাররা যখন আমাকে নিয়ে কিছু বলছে তখন আমি সেটা নিয়ে বসে যাচ্ছি। সেটা কন্ট্রোভার্সি নয়, সেটা তোমার ব্লগিং বুঝি না। তুমি একটা কন্ট্রোভার্সি চ্যানেলে যখন তুমি কাউকে নিয়ে চর্চা করছো সেটাকে কন্ট্রোভার্সি বলা হয়। আর তুমি কি বললে যে আমার নিয়ে কেউ কোনো প্রশ্ন তুললে আমি কিন্তু অবশ্যই ফিরে ফিরে আসবো, এরকম তোমার মতো আমিও সবসময় ভিডিও দিই না, খুব মাঝে মধ্যে দিই, রেয়ার দিই। কিন্তু কেউ যদি দেখি যে মিথ্যা কিছু বলছে বা নাটক করছে, তো সেইগুলো নিয়ে না আমি না বলে পারি। তো কেন এই কথাটা বললাম আজকে? আমি দেখেছি আমাদের গীতা দিদির, গীতা দিদি এর আগে উনি আমার কথা সহ্য করতে পারেন না। কারণ কি বলতো, ওনাকে ওনার আসল রূপটা ওনার সামনে এনে যখন আয়নার সামনে ধরি না, ওইটা ওনার খুব মির্চি লাগে, যার জন্য উনি আমাকে সহ্য করতে পারেন না। আর কিছু আছে ভিউয়ার্স, এই একটু পরেই মানে ভিডিওটা ছাড়বো তারপরেই আসবে আমাকে দুটো বক্তৃতা দিতে। তো তাদের উদ্দেশ্যে বলি, বিবেচনা করবে, মানে বুঝবে, তারপরে নেগেটিভ কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা বোঝার তারা তো বুঝবেই, তাদের নিয়ে কোনো কথা নেই, তাদের নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। এইবার কথা হলো, কালকে একটা ভিডিও দেখলাম আমাদের গীতা দিদির। সেই ভিডিওতে দেখো, ওই যে বলে না শিক্ষিতের হচ্ছে ভদ্র ভাষায় গালি দেওয়া, তো গীতা দি একটু ভদ্র ভাষায় দেখলাম আমাদের দেবশ্রীদিকে একটু গালি দিয়েছে। এবার কথা হতে পারে যে তুমি তুমিও তো দেবশ্রীদিকে নিয়ে বলেছো, অবশ্যই দেবশ্রীদির যেটা ভুল দেখেছি সেটা বলেছি, এবার গীতাদির যেটা ভুল সেটা বলবো। এবার আমার যেটা ভুল, আমার গীতাদি কিন্তু খুব সুন্দরভাবে ওনার ভিডিওতে এর আগে বলেছেন, সেটা একটা স্মরণ করিয়ে দিই।
ওনার সবসময় খুব মহান সাজার একটা ইচ্ছা সবার কাছে, মানে গীতা আন্টি মানে মহান মহান, ওনার কন্ট্রোভার্সি লেভেল আলাদা। একটা সময় মনে হতো যাত্রা পাঠ করতে করেন, হুম, তো উনি আবার আমার কন্ট্রোভার্সি নিয়ে অনেক কথা বলেছেন। এবার কথা বলি, ওনার এটা স্বভাব কি বলতো, নিজে যখন কোনো ভুল করবে সেটাকে হাইড করার জন্য অন্য কারোর উপর ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। এর আগে একবার জানো তো সোমনাথের কাছে খুব সুইট আন্টি হওয়ার জন্য আমার সম্পর্কে দুটো মিথ্যা কথা বলে দিলেন। আমি নাকি বলেছি যে মন্দিরা যত ভয়েস ওভার দিয়েছে, মানে আমাদের গীতাদিকে, মন্দিরার সাথে যত কথোপকথন হয়েছে ওই রাহুলের বিষয়ে সবগুলো যেন রিভিল করে দেয় গীতাদি। সেটা আমি যখন গীতাদিকে বললাম যে সমস্ত কিছু রিভিল করে দাও, কেন দিচ্ছ না, আর তুমি যদি না পারো তাহলে আমাকে দাও। গীতাদি ভগবানও সহ্য করবে না এই বুড়া বয়সে এই যে মিথ্যা কথাগুলো বলো না, বললাম না উপরে একজন আছে তাকে ভয় পাও। জীবনে এই ধরনের কথা তোমার সাথে আমার হয়নি। আর এই হচ্ছে মন্দিরার আর সোমনাথের ভয়েস রেকর্ড যেগুলো আর কি রিভিল করা, বা নিপা আন্টি নিপা কাকিমার, এরকম হাজারো আছে আমার কাছে, ঠিক আছে? ওদের কথোপকথনও এরকম হাজারো আছে, এমনকি রাহুলের আছে, রাহুলের মারও আছে। একটা রেকর্ড শুধু আমি ফাঁস করেছিলাম, সেটাতে তোলপাড় হয়ে গেছিল পুরো সোশ্যাল মিডিয়া, তোলপাড় হয়েছিল তো। তো আমার কাছে এরকম রেকর্ড অনেক ছিল, আমার দরকার পড়বে না যে তোমাকে বলার যে তুমি মন্দিরার সাথে যা যা হয়েছে ওইগুলো রিভিল করো। একটা একটু ভগবানকে ভয় পাও, এই বয়সে এসে এতটা মিথ্যা বললে না ভগবানও সহ্য করবে না, বললাম না। গেল এটা। আজকে তুমি দেবশ্রীদিকে কোনোভাবে বললাম না ভদ্র ভাষায় জুতার বাড়ি দিয়েছো। আচ্ছা দেবশ্রী দিদির সাথে আমার সেরকম কোনো রিলেশন নেই, তুমি তো একটা ভালো রিলেশনে রয়েছো না, দেবশ্রী দিদি তোমাকে যথেষ্ট শ্রদ্ধা করে ভক্তি করে। দেবশ্রীদির জায়গা যদি আমি হতাম না, সত্যি বললাম না, তোমাকে ছিলে দিতাম, জানো তো। ভাগ্যিস দেবশ্রীদি তোমাকে সম্মান করে, কারণ উনি তোমাকে গুরুদেব মানে, কারণ তুমি ওনাকে কন্ট্রোভার্সি জোনে নিয়ে আসছো, কন্ট্রোভার্সিটা তুমিই শিখিয়েছো কি করে করতে হবে, যার জন্য তোমাকে সম্মান করে। নয়তো বড় মানে বারংবার আমি দেখেছি তুমি দেবশ্রীদিকে অনেক পিন্স করে কথা বলো, অনেক কথা বলো যেগুলো তুমি মিথ্যা বলো। আজকে দেবশ্রীদি হয়তো মুখ খুলছে না, জানি না আদৌ এখনো পর্যন্ত কোনো রকম ভিডিও আমি দেবশ্রীদির দেখিনি, হ্যাঁ, তবে জানি না তোমার এগেনস্টে কোনো ভিডিও নামাবে কিনা। উনি তো আবার খুব মানে গুরু ভক্ত, হুম, তো গুরু ভক্ত মানুষ আদৌ মুখ খুলবে কিনা। দেবশ্রীদি ভুল করেছে মন্দিরের বাড়ি গিয়ে, যেমন নিজেকে ছোট করেছে, তাছাড়া দেবশ্রীদির অনেক ভালো গুণও রয়েছে। হুম, আমি কালকে ভিডিওতে অনেকটা হার্ড করে কথা বলেছি। আজকে দেবশ্রীদি কষ্ট পাচ্ছে, পাওয়াটা স্বাভাবিক, আমিও পাই, জানো তো। আমাকে যখন এইভাবে অ্যাটাক করা হয়েছিল তখন আমিও কষ্ট পেয়েছি। দেবশ্রীদির পরিস্থিতিটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? একটা ভুল, আর মানুষ মাত্র ভুল হয়। দেব দিদিভাই ভাবতে পারেনি এই বিষয়টা এতটা জল ঘোলা হবে, জানো তো, এই বিষয়টা ভাবতে পারিনি। কিন্তু ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই বিষয়টা আমরা ইগনোর করলেও পারতাম, কিন্তু করবে না তো কেউ, কারণ দিদিও তো কাউকে ইগনোর করে না। এখানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ কাউকে ইগনোর করে না, তো সবার ভুলটাই তুলে ধরে, সেখান থেকে আমরাও ধরছি। তাই বলে এটা নয় যে তুমি দেবশ্রীদির নামে যে মিথ্যাগুলো বলেছো সেগুলো সব ঠিক। বরাবর তুমি কারোর বাড়িতে গিয়ে ভিডিও করতে চাও না।
তুমি বরাবর মহান সাজতে চাও। আমি মন্দিরের বাড়ি যাই, আমি ক্যামেরা অন করতে চাই না। আমি মন্দিরের বাড়ি যাই, তুমি পুরো দেবশ্রীদির উপরে ঠেলে দিলে, তোমার ইচ্ছা ছিল না। ঘাট কাজের দিন তুমি শাড়ি দিয়েছো, মানে দেবশ্রী তুমি জানো যে আমি ভিডিও না করলেও দেবশ্রী ঠিক দেবশ্রীর ভিডিও চ্যানেল থেকে ঠিক বলবে যে গীতাদি দিয়েছে। তাছাড়া বললাম না, মন্দিরা এতটাই মহান এইসব বিষয়ে, যখন ওকে কেউ একটা কিছু দেবে আর সেটাও বলবে না, তুমি ওকে ঘাট কাজের শ্রাদ্ধের মানে বাবা মার কর্তব্য যেটা শাড়ি কাপড় দেয় সেটা তুমি দিয়েছো, আর মন্দিরা সেটা বলবে না। আর তোমার তো এটাই টেকনিক, ওই যে পলিটিক্স বলেছিলাম না তোমাকে একবার, তোমার এই পলিটিক্সটা না শিল্পীর কাছে কাছে অন্তত খাটে না। বরাবর পলিটিক্স করে এসছো, এমনিও পলিটিক্স আগে নাকি ছিলে, সিপিএম না বিজেপির কোন কি ছিলে শুনেছি কারোর কাছ থেকে, ওইখানেও পলিটিক্স করেছো, নিজের অফিসেও পলিটিক্স করো, আর এইখানেও পলিটিক্স করছো। মানে এই পলিটিক্স পলিটিক্স তোমার এই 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 বয়সে এসে এখনো শেষ হচ্ছে না। আর তোমার মুখে কখন জয় কখন ক্ষয়, এই সুতপার এই কথা ভালো লাগে না, তোমার মেয়েকে নিয়ে এটা বলে ওইটা বলে, এই আবার বলে দিচ্ছ যে না সুতপা ঠিক আছে, সববার মানুষ মাত্রই ভুল হয়। মানে তোমাদের না গিরগিটির মতো তোমরা রং বদলাও, গিরগির গিরগিটির মতো। এবার আসি হচ্ছে মূল টপিক, যেটা আজকে অনেক ভাষণ তো মেরেছো, ওই সব ভাষণ নিয়ে আমার সমস্যা নেই, যেটা মূল ভাষণ সেটা হচ্ছে মন্দিরা রিসেন্ট বলেছে, সবার ভিডিও নিশ্চয়ই দেখো, মন্দিরা বলেছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ও কোনো যোগাযোগ রাখবে না। ভালো কথা, তো তুমি কি ম্যাডাম গীতাদি, তুমি কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তো যদিও তোমার এতে কোনো প্রবলেম নেই, কারণ কমেন্টটা তো মন্দিরা করেছে, তো মন্দিরাকে আমি শুধু বলি যে গীতাদি তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো ওনার ভিডিওটা কি করে দেখলে, আবার অ্যাপ্রিসিয়েট করলে, আবার এসে একটা কমেন্ট রেখে গেলে, তাহলে তোমাদের তুমি ভোলা বাবার দিব্যি খেয়ে তারপরে গীতাদির এখানে এসে কমেন্ট করছো, তোমাদের কি বলবো বলো তো, তোমরা দোগলা ছাড়া আর কি। কথা যখন রাখতেই পারবে না সেরকম কথা কেন দাও? মুখের ভ্যালু নেই, কথার ভ্যালু নেই না তোমাদের, এই জন্য তোমাদের কেউ গুরুত্ব দেয় না, জানো তো, এই জন্য কেউ গুরুত্ব দেয় না। তোমরা ব্লগার হতে পারো, হয়তো দুটো ভিউজের জন্য কেউ তোমার বাড়ি হয়তো ছুটে ছুটে চলে যাবে, কিন্তু মনের থেকে না তোমাদের এই জন্য কেউ গুরুত্ব দেয় না। এটা তোমরা নিজে তৈরি করেছো, কারণ তোমাদের নিজেদের কথারই তো কোনো ভ্যালু নেই। গেল এটা। এবার বলি যেটা আমাদের গীতা দিকে ভাষণ যেটা দিচ্ছে, একটা বয়স্ক মানুষরা সাধারণত আমাদের বড়দের মানে ছোটদের কি শেখায়? কেউ হয়তো আমাদের অ্যাটাক করলো বা বাজে একটা কথা বললো, আমার মা বাবা কি শেখাবে? মা বাবা শেখাবে দেখ কুত্তার সাথে কি কুত্তা হয়ে পারা যায়? কুত্তারা অনেক ঘেউ ঘেউ করবে, তুই কি কুত্তার মতো কামড়াতে পারবি? পারবো না নিশ্চয়ই। তো আমাদের কি করতে হবে? চেপে যেতে হবে। দেখা গেলো একটা নোংরা জিনিস, একটা কাদা রয়েছে, আমাদের বড়রা কি বলবে, কাদায় ঢিল ছুড়লে ওই ঢিলটা তোর গায়ে আসবে, তোর গাটা নোংরা হবে, তার থেকে কাদার সাইড দিয়ে বেরিয়ে যা। বড়রা তো এই শিক্ষাটাই দেয় না। আমাদের গীতা ম্যাডাম তো একেবারে মহান ব্যক্তি, উনি কি শিক্ষা দিয়েছেন? না, কুত্তাকে কুত্তার মতো করেই কামড়াতে হবে। রিয়েলি তুমি বুঝি তোমার মেয়েদের এই শিক্ষাটাই দাও? তুমি বলো না মন্দিরা তোমার নিয়ে নিজের মেয়ের মতো।
মন্দিরা যদি তোমার নিজের মেয়ের মতো হয় তাহলে এই শিক্ষাটা কি করে দিলে? যেই গালিটা দিয়েছে মন্দিরাকে ওই ভিউয়ার্স, একই গালি কিন্তু মন্দিরাও দিয়েছে। তো ওই ভিউয়ার্স থেকে মন্দিরার মধ্যে পার্থক্যটা আমাকে একটু দেখিয়ে তো গীতা ম্যাডাম। আজকে তোমাকে এইভাবেই বলতে ইচ্ছা করছে, কারণ বারংবার আমি কন্ট্রোভার্সি করি না, আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না, আমি মহান, আমি কারো বাড়িতে গিয়ে ক্যামেরা করি না, হ্যাঁ না তেনা যে প্রমাণ করতে চাও আমার এটার উত্তর দিও। জানি তোমার কাছে উত্তর নেই। আজকে বলি, তুমি কন্ট্রোভার্সি লেভেল আমাকে শেখাবে? তুমি কন্ট্রোভার্সি যা করেছো ওই লেভেল মনে করিয়ে দেবো? টিনার এই মোটা পা নিয়ে তুমি জঘন্যভাবে টিনাকে অ্যাটাক করেছো, কিন্তু তোমার মেয়ে, ছোট মেয়েটা, একটা কি বলবো বাজে ভাষা আসে, চেহারাটা দেখেছো? দুটা মানুষ একলাই ও ওজন বহন করছে তোমার ছোট মেয়ে, তার বেলা পারবে বলতে? মা কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, মেয়ে ব্লগিং চ্যানেল খুলে বসেছে, কারণ মায়ের দৌলতে যদি মেয়ের চ্যানেলটা দাঁড়িয়ে যায়, সেটাই হয়েছে। বোঝে না তোমাদের, তোমার পলিটিক্স না সবাই ধরতে পারবে না, কিন্তু এই মেয়ে শিল্পীর কাছে না তোমার পলিটিক্সটা খাটবে না। হ্যাঁ, দুদিন পর পরে আসো, আমি কন্ট্রোভার্সি করি না, আমাকে কেউ বললে আমি ছাড়বো না, তো তোমাকে কে ছেড়ে কথা বলবে? দশ দিন পরে আসো, এগারো দিন পরে আসো, কথা তো যুক্তি দিয়ে বলো না। তুমি কি করে মন্দির মন্দিরাকে এটা শিখিয়ে দিলে যে জবাব দিতে হবে? আর আরেকটা কথা তোমাকে বলি, তোমাকে কে বলেছে যে ওর পাস্ট টানা হয়েছিল? দেবশ্রীদি হালকাভাবে কথাটা উঠে এসেছিল যে পুরোনো টপিক টানলে অনেক কথা বেরিয়ে আসবে। আর আরেকটা জিনিস গীতাদি, তুমি যতই বলো না কেন, মহান শাস্তির চেষ্টা করো না কেন, তুমি নিজেও জানো আমাদের জীবনে আমরা এমন কিছু কাজ করি না, সেটা আমাদের সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হয়। আর সেখানে যদি আমি চুপ থাকি তাহলে হয়তো মানুষ চুপ থাকবে, কিন্তু আমি যদি মানুষকে সুরসুরি দেই না, মানুষ কিন্তু চুপ থাকবে না, আমার সেই পুরোনো টপিক তুলেই কথা বলবে। আজকে যেটা আমি তোমাকে করছি, ঠিক আছে? জানি না দেবশ্রী তোমাকে কিভাবে উত্তর দেবে বা আদৌ দিবে কিনা, কারণ ওনার ক্ষমতা নেই তোমার মুখের সামনে কথা বলার। বাট আমি তো সেটা না, আমি ঘর থেকে গেছি, তুমি বানিয়ে বলে দিলে, আমি একে হাসছিলাম, হ্যাঁ বানিয়ে বলে দিলে তুমি এক নম্বরের মিথ্যাবাদী। সেদিনই ভাবছিলাম ভিডিও করবো তোমাকে নিয়ে, করিনি। সেদিনই ভাবছিলাম তোমাকে নিয়ে ভিডিও করব, করিনি। তোমাকে না, তোমাকে আমার মতো ভালো করে ওয়াইটিতে কেউ চেনেনি, সুতপাও চিনতে পারেনি। একটা গিরগিটি তুমি, জানো তো, তোমার বয়স হয়েছে, কিন্তু তোমার কি বলো তো, তোমার স্বভাব কোনোদিন ঠিক হবে না। এই যে মহান সাজার একটা স্বভাব না, এটা তোমার জীবনেও ঠিক হবে না। অন্যকে ছোট করে নিজেকে মহান করা, এটা তোমার একটা নেশা, জানো তো। অন্যকে ছোট করে, আরে যদি ক্ষমতা থাকে নিজের ই দিয়ে মানুষের কাছে মহান হও না, শিল্পীকে ছোট করে তোমাকে বড় হইতে হবে, দেবশ্রীকে ছোট করে তোমাকে বড় হইতে হবে, সুতপাকে ছোট করে তোমাকে বড় হইতে হবে। নিজের ক্ষমতায় নিজেকে বড় করে দেখাও না, সেই ক্ষমতা নেই। আর অন্যের মেয়েকে প্রচুর বলেছো, ভুলে গেছো সেই দিনগুলো, ভুলে গেছো। আর মন্দিরার পুরনো টপিক নিয়ে কেউ কোনো কথা বলেনি, কেউ কোনো কথা বলেনি। কে বলেছে যে মন্দিরা পুরোনো দিনে কিছু করেছে বলে কাউকে জবাব দিতে পারবে না? তবে জবাবের একটা লিমিট থাকে। যেই প্রশ্নের উত্তরটা সে যেইভাবে দিয়েছে ওইভাবে দেওয়া এটা না, ওইটাকে অন্যভাবেও বলতে পারতো, কিন্তু যেই গালিটা দিয়ে যেইভাবে বলেছে, তাহলে ওই ভিউয়ার্সের মধ্যে ওর মধ্যে পার্থক্যটা কোথায়? তুমি ওকে আবার ভাও দিচ্ছ যে ও ঠিক করেছে। আছে তোমার জ্ঞান বুদ্ধি এই বয়সে? চুল তো সব পেকে গেছে, নিজেকে চেঞ্জ করো।
আজকে এই Me(Shilpi)র কথা শুনলে খুব খারাপ লাগবে, কারণ তুমি বারংবার প্রত্যেকটা মানুষকে শুধু ছোট দেখানোর চেষ্টা করেছো। আজকে তুমি দেবশ্রীদিকে ভদ্র ভাষায় ধুয়ে দিয়েছো কালকের ভিডিওতে, আর তোমাকে আমি ছেড়ে দেবো? দেবশ্রীদি যেটা ভুল করেছে সেটা একটাই ভুল, সেটা হচ্ছে মন্দিরার বাড়ি যাওয়া, তাছাড়া আদার্স কোনো ভুল নাই। চলো এইটুকুই বলার ছিল, ছোট্ট করে করলাম ভিডিওটা। ভালো লাগে শোনো, ভালো না লাগলে না শোনো, স্কিপ করে যাও। চলো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।